तेरे मेरे मिलन की ये रैना, ओ तेरे मेरे मिलन की ये रैना, नया कोई गुल खिलाएगी, नया कोई गुल खिलाएगी, तभी तो चंचल है तेरे नैना। देखो ना, देखो ना तेरे मेरे मिलन की ये रैना।
শেহেংশাহ অমিতাভ বচ্চন শেহেংশাহ জন্মগ্রহণ করেছিলেন উনিশশো বিয়াল্লিশ সালে এগারোই অক্টোবর এলাহাবাদে। আসল নাম ছিল ইনকলাব শ্রীবাস্তব। প্রখ্যাত কবি হরিবংশ বচ্চন ছিলেন ওনার পিতা ও তেজি বচ্চন ছিলেন ওনার মা। দিল্লির করোড়িমল কলেজ থেকে স্নাতক হয়ে জীবনটা শুরু হয়েছিল কলকাতার বাট কোম্পানিতে চাকরি নিয়ে এবং কলকাতার বহু জায়গায় থাকার অভিজ্ঞতা বা শহরকে চেনার অভিজ্ঞতা ছিল। ওনার মুখ থেকেই শোনা, ভাড়া ঠিক সময় না দিতে পারার কারণে এক বাড়িতে বেশি দিন বা এক পাড়ায় বেশি দিন থাকা হতো না। উনি যথেষ্ট ভালো বাংলা বলতে বা বুঝতে পারেন কলকাতায় সঙ্গে নিবিড় সম্পর্ক থাকার জন্য। এই সময় থেকেই চলচ্চিত্রে অভিনয়ের একটা বাসনা ওনার অবচেতন মনে ছিল। তাই সত্যজিৎ বাবুর শতরঞ্জ কে খিলাড়িতে উনি ভাষ্যকার হিসেবে কাজ করেছিলেন। এরপর উনি বম্বে চলে যান এবং অভিনয়ের সুযোগ খুঁজতে লাগেন। এক হাজার টাকার পারিশ্রমিক দিয়ে চলচ্চিত্র জীবন শুরু হয় সাত হিন্দুস্তানি সিনেমায়। তারপর অভিনেতা মেহমুদদের প্রোডাকশনে বম্বে টু গোয়া তে কাজ করেন। তবে ঋষিকেশ মুখার্জির ছবি আনন্দে রাজেশ খান্নার সঙ্গে কাজ করার পর অনেকের চোখে পড়ে যান। এরপর ঋষিবাবুর নেমোখারাপ রাজেশ খান্নার সঙ্গে করার পর আর পিছন ফিরে তাকাতে হয়নি। এরপর ঋষিবাবুর একের পর এক ছবি, মিলি, যাতে জয়া ভাদুরী ওনার স্ত্রী হিরোইন ছিলেন, চুপকে চুপকে, ধর্মিন্দর ও শর্মিলা ঠাকুর এই সিনেমায় ওনার সঙ্গে ছিলেন, অভিমান জয়া ভাদুরীর সঙ্গে। অমিতজির সিনেমাকে আমরা দুভাগে ভাগ করে নিতে পারি, যেমন ক্লাসিক আর কমার্শিয়াল। ঋষিবাবু বইগুলো সঙ্গে আরও দু একটা সিনেমার নাম উল্লেখ করব ক্লাসিক সিনেমার হিসেবে, যেমন সওদাগর। এটি একটি বাংলা গল্প রস বল অবলম্বনে তৈরি হয়েছিল। এছাড়া ওনার ছেলে অভিষেকের সঙ্গে পা বলে একটি সিনেমা ছিল, আর আলাপ বলে একটি অসাধারণ সিনেমা ছিল যাতে বাংলার ছায়াদেবী অভিনয় করেছিলেন। এছাড়া সিলসিলা বলে একটি সিনেমা ছিল যাতে শশী কাপুর, সঞ্জীব কুমার, রেখা, জয়া বচ্চন ছিলেন। এই সিনেমায় উনি মানে সিলসিলাতে উনি একটা হোলির গান গেয়েছিলেন ও ভীষণ জনপ্রিয় হয়েছিল, রং বসন্ত।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
কাহানি বলে একটা সিনেমা যেটিতে কলকাতাতে বেশিরভাগ শুটিং হয়েছিল এবং কলকাতার অনেক শিল্পী এখানে এই সিনেমায় কাজ করেছিলেন। বিদ্যা বালান নায়িকা ছিলেন এবং সুজয় ঘোষ পরিচালক ছিলেন। এই ছবিতে অমিতজি রবি ঠাকুরের একটা গান গেয়েছিলেন, যদি কেউ ডাক শুনে তোর না আসে তবে একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
ওনাকে সু অভিনেতা ও অভিনয়ের ব্যাপ্তি কতটা প্রকাশ করার সুযোগ করে দিয়েছিলেন ঋষিবাবু এবং আরও দু একজন পরিচালক। আর দিওয়ার, ডন, জঞ্জির, শোলের মতন ছবি ওনার অ্যাংরি ইমেজটা গড়ায় সাহায্য করেছিল। উনি জীবনে অভিনয় করেননি এরম শিল্পীর সঙ্গে এরম খুব কম আছে। ওনার পূর্বসূরি দিলীপ কুমারের সঙ্গে বাবা ও ছেলে অভিনয় করেছিলেন শক্তি বলে একটা সিনেমায়। দিওয়ারে শশী কাপুরের সঙ্গে, শোলে ও চুপকে চুপকেতে ধর্মিন্দর ও সঞ্জীব কুমারের সঙ্গে, দোস্তানা বলে একটা সিনেমায় শত্রুঘ্ন সিনহার সঙ্গে, মহব্বত বলে একটি সিনেমায় শাহরুখ খানের সঙ্গে, অমর আকবর অ্যান্টনিতে বিনোদ খান্না ও ঋষি কাপুরের সঙ্গে। এছাড়া সাউথের সুপারস্টার রজনীকান্ত ও কমল হাসানের সঙ্গে তিনি সুজাতা বলে একটি সিনেমা করেছিলেন। এছাড়া উত্তম কুমারের সঙ্গে একটি ছবি করেছিলেন, তার নাম দেশপ্রেমী। উত্তম কুমারের এই সিনেমায় গেস্ট অ্যাপিয়ারেন্স একটা সিনে ছিলেন। রাজেশ খান্নার মতো অমিতাভ বচ্চনও উত্তম কুমারকে খুব শ্রদ্ধার চোখে দেখতেন এবং পায়ে হাত দিয়ে প্রণাম করতেন। অমিতাভের একধারে অভিনেতা, গায়ক, প্রযোজক, উপস্থাপক, মানে কৌন বনেগা করোড়পতি যেটা টিভিতে খুব জনপ্রিয়, এবং রাজনীতিবিদ। উনি উনিশশো চুরাশি সালে থেকে সাতাশি সাল লোকসভার কংগ্রেসের সদস্য ছিলেন। ওনার অভিনয় জীবনে উনি একটি বাংলা সিনেমা করেছিলেন। ছবিটার নাম ছিল অনুসন্ধান। এটি পরিচালক ও প্রযোজক শক্তি সামন্তের ডাবল ভার্সন ছবি।
হিন্দিটার নাম ছিল বরসাত কি রাত। দুটো ভার্সনই উনি নায়কের ভূমিকায় ছিলেন ও রাখি গুলজার নায়িকা ছিলেন একটি অন্ধ মেয়ের চরিত্রে। শোলের বিখ্যাত ভিলেন আমজাদও এই সিনেমাতে খলনায়কের ভূমিকায় ছিলেন। ওনার সঙ্গে বা ওনার স্ত্রীর সঙ্গে মমতা ব্যানার্জির ভীষণ ভালো সম্পর্ক, যার জন্য কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে উনি প্রতি বছর সপরিবারে আসতেন ও মূল্যবান বক্তব্য রাখতেন ফিল্মের ব্যাপারে। এবারে ওনার পুরস্কারের কথা বলবো। উনি উনিশশো চুরাশি সালে পদ্মশ্রী পুরস্কার পান, উনিশ দু হাজার এক সালে পদ্মভূষণ পান, দু হাজার পনেরো সালে পদ্মবিভূষণ পান। এরপর উনি দাদাসাহেব ফালকে পুরস্কার পান ও দু হাজার সাত সালে ফ্রান্স থেকে লেজিও দানার পান। এছাড়া ফিল্ম ফেয়ারের মতন পুরস্কারে উনি আঠেরো বার নমিনেশন পান। এবার ওনার সিনেমার জনপ্রিয় কিছু গানের কথা বলবো। মিলিতে কিশোর কুমারের গাওয়া সুনি সুনি লগদা হ্যায়
बड़ी सूनी सूनी है जिंदगी, ये जिंदगी बड़ी सूनी सूनी है।
ও শোলে এ দোস্তি, যেটা মান্না দে এবং কিশোর কুমার গেয়েছিলেন।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। ये दोस्ती हम नहीं तोड़ेंगे।
এরপরে বলবো অভিমান সিনেমায় তেরে মেরে জীবন কি,
तेरे मेरे मिलन की ये रना, ओ तेरे मेरे मिलन की ये रना, नया कोई गुल खिलाएगी, नया कोई गुल खिलाएगी, तभी तो चंचल है तेरे नैना, देखो ना।
এর পরের গানটি নেমো খালালে পাগে ঘুংরু বলে কিশোর কুমারের গাওয়া।
के पग घुंघरू बांध मीरा नाची थी, के पग घुंघरू बांध मीरा नाची थी, और हम नाचे बिन घुंघरू के, के पग घुंघरू बांध मीरा नाची थी।
ও পর তারপরের গানটি বরসাত কি রাত আপনে প্যার কি সপনে।
अपने प्यार के सपने सच हुए।
দোস্তানা সিনেমায় যেটা শত্রুঘ্ন সিনহাও ছিলেন, সেই সিনেমাতে জিন্দেগি ইমতেহান লেতি হ্যায়।
जिंदगी इम्तिहान लेती है, जिंदगी इम्तिहान लेती है। दिल जलों की जान, दिल जलों की जान, दिल जलों की जान लेती है। दोस्ती इम्तिहान लेती है।
ও ডন সিনেমায় কিশোর কুমারের গাওয়া খাইকার পান বেনারস বলে গানটি।
ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। फिर तो ऐसा करे धमाल, सीधी कर दे सबकी चाल। ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला।
এবার ওনার স্ত্রী ছেলে মেয়ে কথা বলে আবার গানে ফিরে আসব। ওনার স্ত্রীর নাম অভিনেত্রী জয়া বচ্চন। ওনার প্রাথমিক ক্যারিয়ার যখন ফিল্মি ক্যারিয়ার শুরু, জয়া বচ্চনের অবদান অনেকটা। অমিতজির ছেলে অভিষেক বচ্চন ও মেয়ের নাম শ্বেতা নন্দা। ওনার পুত্র বধূ ঐশ্বরিয়া রায় একজন প্রসিদ্ধ অভিনেত্রী। অমিতজি দুশোর বেশি সিনেমা অভিনয় করেছিলেন। এবার আমি শক্তি সিনেমার একটি গান জানে ক্যাসে কব কাহা,
अरे जाने कैसे कब कहाँ इकरार हो गया, हम सोचते ही रह गए और प्यार हो गया।
এবার কভি কভি মেরে দিল মে মুকেশের গাওয়া কভি কভি সিনেমার গানটি শোনাবো।
कभी कभी मेरे दिल में ख्याल आता है, सुहाग रात है, घूंघट उठा रहा हूँ मैं।
सुहाग रात है, घूंघट उठा रहा हूँ मैं।
এরপর রাজেশ ও অমিতাভের সিনেমা নেমো খারাপে কিশোর কুমারের গাওয়া দিয়া জ্বলতে হ্যায়।
दिए जलते हैं, फूल खिलते हैं, दिए जलते हैं, फूल खिलते हैं, बड़ी मुश्किल से मगर दुनिया में दोस्त मिलते हैं, दिए जलते हैं।
এবার বাপি লাহিড়ির সুরে নেমো খালাল সিনেমা আজ লপট যায় তো।
आज रपट जाए तो हमें ना उठाइयो, आज फिसल जाए तो हमें ना उठाइयो, हमें जो उठाइयो तो, हमें जो उठाइयो तो खुद भी रपट जाइयो, हाँ खुद भी फिसल जाइयो। आज रपट आहा।
তারপর যে দুটি গান শোনাবো এ দুটি কুমার শানুর মুখে গাওয়া। ছবির নাম ইনসানিয়ত ও গানটি ছিল সাথী তেরা প্যার।
साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरा दूजा है यार। साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरा
ও সূর্যবংশী সিনেমায় দিল মেরে তু দিওয়ানা। এই সিনেমাতে রচনা ব্যানার্জি দুই নায়িকার ভেতর একজন ছিলেন।
दिल मेरे तू दीवाना है, पागल है मैंने माना है, पल पल आहें भरता है, कहने से क्यों डरता है।
এরপর শারাবি বলে একটি সিনেমার প্রসিদ্ধ গান ইন্তেজার হো গই
इंतहा हो गई इंतजार की, आई ना कुछ खबर मेरे यार की।
ও প্যার দে প্যার দে এই দুটি গান শোনাবো।
ओ दे दे प्यार दे, दे दे प्यार दे, प्यार दे, प्यार दे रे हमें प्यार दे, दे दे प्यार दे, प्यार दे, प्यार दे रे हमें प्यार दे।
এবার কুলি সিনেমায় সারে দুনিয়া কো বোঝ উঠাতে
सारी दुनिया का बोझ हम उठाते हैं, सारी दुनिया का बोझ हम उठाते हैं, उठाते हैं, बोझ उठाते हैं, सारी दुनिया का बोझ हम उठाते हैं।
ও শেষ গানটি আমি ইয়ারানা বলে একটি সিনেমা, এটাতে ছুকর মেরে দিল কো রাহুল দেব বর্মনের সুরে এই গানটি একটি রবীন্দ্রসঙ্গীত তোমার হলো শুরু আমার হলো সারা ওপর করা হয়েছিল।
छू कर मेरे मन को किया तूने क्या इशारा, छू कर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम लगे प्यारा जग सारा।
অমিতজির এপিসোডটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভবিষ্যতে ওনার জীবনের অনেক অজানা কথা শোনাবো। তার সঙ্গে অজস্র গানের ভেতর সামান্য কটা গান শোনালাম, দ্বিতীয় পর্বে আরও কিছু সুন্দর গান শোনাবো। নমস্কার, শেষ করলাম এখানে।
छू कर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम लगे प्यारा जग सारा। छू कर मेरे मन को किया तूने क्या इशारा।